তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছিলাম একান্ত আপনে বিরিয়ানি খেতে। প্রথমে আমরা ভালো করে ভেতরটা ঘুরে দেখলাম, খুব সুন্দর লাগলো। তারপরে অর্ডার দিলাম চিকেন বিরিয়ানি। সবাই মিলে চিকেন বিরিয়ানি খেলাম, বেশ ভালোই রাইস কোয়ালিটি, মাংসের কোয়ালিটি ভালোই ছিল। তারপরে একান্ত আপন স্পেশাল হান্ডি বিরিয়ানি, মাটন হান্ডি বিরিয়ানি অর্ডার দিলাম বাড়িতে নিয়ে আসার জন্যে।
এই হলো আমাদের পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানিটা। এক পিস পাঁচশো টাকা। এটা দু পিস আলু যাবে, দুটো ডিম যাবে, আর দুজনের আনলিমিটেড রাইস যাবে। এই হলো আলুটা, এইভাবে ঝরে ঝরে পড়বে দেখুন। এই হলো রাইস, এই হলো একান্ত আপন, আর এই হলো মটন, যে পাঁচশো গ্রাম কি হবে ঝরে ঝরে পড়বে দেখুন। এই যে এই হলো মটন, কি হবে এইভাবে ঝরে ঝরে পড়বে দেখুন।
দারুণ,
মটনটা দেখুন, এই হলো মটন। আমাদের পেঁয়াজ বেরেস্তা, এই হলো আমুল বাটার, এই হলো আমাদের জনপ্রিয় ঘি,
ঘিও ঝরে ঝরে পড়ছে,
আর এই হলো আল ডিম দু পিস। এবার একটা বাটার নান দিয়ে সিল হবে। একান্ত আপন স্পেশাল, কি হবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে।
এইটাই চাকদহ একান্ত আপন।
শেষে হ্যাংলার মতন সেলফি তুলে চলে আসলাম।